Assalamu alaikum viewers, I hope you are well. Alhamdulillah, I am also by the grace of Almighty and welcome to my another vlog. So আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা এই জায়গায় আমাদের মোমোকে দেখতে পারছো। ও কিন্তু আমি তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি যে ও কিন্তু আগের থেকে প্রচুর দুষ্ট হয়ে গিয়েছে। এই জায়গায় দেখতে পারছো কিন্তু কীরকম করছে, আমাদের যে বিছানার নিচে গিয়ে কিন্তু আমাদের যে বিছানার তোষকটা আছে সেটা কিন্তু ওই যে দেখো প্রায় ছিঁড়ে ফেলেছে, ওই যে ঝুলে আছে কিছু অংশ। সো দেখতে পাচ্ছ কীরকম প্লে করছে এই জিনিসটা নিয়ে। সো এই সমস্ত সব কাজ যা দেখতে পাচ্ছ কিন্তু রাতের বেলায় করে, আর রাতের বেলায় আমরা যখন ঘুমোতে যাই ঠিক ওই টাইমে করবে। সো এই জায়গায় দেখতে পাচ্ছ প্রতিদিন এরকম কাজ করে আমাদের ঘুমটা নষ্ট করে। সো এই জায়গায় দেখতে পাচ্ছ কিন্তু কীরকম করছে, ও কিন্তু দু পা দিয়ে হাঁটাও পারে। আর আমাদের যে কাইলি আছে ও কিন্তু দু পা দিয়ে হাঁটা একদম প্রপারলি ভাবে পারে। দুই পা দিয়ে 1 থেকে 2 মিনিট ও মানে একদম পারফেক্টলি দাঁড়িয়ে থাকতে পারে। সো এই জায়গায় দেখতে পাচ্ছ কিন্তু কীরকম ভাবে খেলছে। ও প্রতিদিনই কিন্তু এই সমস্ত কাজ করে, যদি যখন সুযোগ না পায় তখন খুব কষ্ট করে আটকে রাখে, তখন আমাদের উপর দিয়ে ওইটা চালিয়ে দেয়, কামড়িয়ে আমাদের কামড়িয়ে ওটার উপর দিয়ে চালিয়ে দেয়। সো এই জায়গায় দেখো ও কিন্তু এখন কিছুক্ষণের জন্য শান্ত হয়েছে। শান্ত হওয়ার কারণ আছে, ও যখন প্রচুর হাঁপিয়ে যায় তখন কিন্তু এরকম থাকে, তারপর যখন রেস্ট কমপ্লিট হয়ে যায় তারপর আবার শুরু করে দেয়। সো এই জায়গায় কিন্তু একদম রেস্টে বসেছে আছে। আর ওই সাইডে কিন্তু আমাদের যে কাইলি আছে ও কিন্তু আমাদের মোমোকে দেখছে, ওই যে দেখতে পাচ্ছ ও কিন্তু মোমোর দিকে তাকিয়ে আছে। আর মোমো কিন্তু ওকে অনেক জোরে জোরে মারে, একদম ঘাড়ে গিয়ে ঘাড়ের উপর গিয়ে কামড় দিয়ে কামড় বসিয়ে রাখে। এই জায়গায় কিন্তু মোমো কিন্তু বেরিয়ে যাচ্ছে, এই যে বেরিয়ে এসেছে, হয়তো কাইলিকে দেখে বেরিয়ে এসেছিল। সো কাইলি কিন্তু ওই যে ওই মোড়াটার নিচে আছে, এই যে ওই মোড়ার নিচে তোমরা দেখতে পাচ্ছ একটু কালো রঙের কিছু একটা, ওইটা হলো আমাদের কাইলি। বাট এই যে দেখো বলছিলাম আমি এই জায়গায় কাইলি, যে ওর চোখ দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর। ওর চেহারার দিকে তাকালে যখন এই যে ওর মুখটা দিকে তাকানো হয় তখন ওর চোখটার কারণে কিন্তু ওকে আসলে অনেক সুন্দর দেখা যায়। সো দেখতে পাচ্ছ কিন্তু এই জায়গায় যে শুয়ে আছে, মাথাটা কিন্তু এই সাইডে বের করে আসে, এখন কিন্তু ওকে অনেক ফানি দেখতে লাগছে। সো এই জায়গায় তোমরা দেখতে পাচ্ছ ওর শরীরের থেকে মনে হয় ওর লেজটাই বেশি বড়। আর ওর দাঁতটা ছোট হলে কি হবে, ওর দাঁতটা কিন্তু খুবই তীক্ষ্ণ, আমাদের মোমো থেকেও বেশি তীক্ষ্ণ ওর দাঁতটা। এই যে দেখো ও কিন্তু অনেক সুন্দর প্লে করে। ও যখন কামড় দেয় ও তো আর বুঝতে পারে না, ওর আগের যে মালিক ছিল সে ওকে এত খেলা শেখায়নি, তাই অত খেলা বোঝে না। ও যখন মানে আমাদের সঙ্গে যখন কামড়াকামড়ি করে তখন কিন্তু অনেক জোরে কামড় দিয়ে ফেলে, তবে ও জোরে কামড় দিতে চায় না। সো এই জায়গায় দেখতে পাচ্ছ কিন্তু ওই জায়গায় যেভাবে একটু হাত নাড়াচাড়া করার পর এইরকম করতেছে। আর এই মোড়াটা ওঠানোর পর কিন্তু ও একদম রাগান্বিত হয়ে গিয়েছে, রাগান্বিত হয়ে বসে গিয়েছে।
সো ওর পা দুটো কিন্তু অনেক মোটা, পা চারটা কিন্তু অনেক মোটা, পশমটার কারণে ওর পা দুটো মোটা দেখা যায়। তো বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। বাই।